হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। দেখেন নোয়াখালীর বন্যা পরিস্থিতি, যে অবস্থা, যে পরিস্থিতি হইতেছে, জনগণ পানির নিচে, নোয়াখালীর জনগণ পানির নিচে বাসতেছে। এটা হলো নোয়াখালী বেগমগঞ্জ একলাসপুর। দেখেন কি পরিস্থিতি। এই যে হলো পাকা রাস্তা, পাকা রাস্তার উপরে পানি। আল্লাহ জানি আমাদেরকে কি করে। মানুষের ঘর বাড়িতে এই যে এরা তো ইয়ার আগেই ঘর দুয়ার ছাড়ি দিছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এ দেখেন পরিস্থিতির কি অবস্থা, সব বাড়িঘর রাস্তাঘাট। এদের বাড়িতে তো আর অল্প একটু বাড়ির মানুষ উঠানে গেছে, মানুষ চলাচলের জন্য রাস্তা যেন নষ্ট না হয় এই জন্যে ওই সাঁকো দিছে। এলো অবস্থা, এই অবস্থা। আল্লাহ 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 আল্লাহ। পরিস্থিতি মানুষের কজেট পুকুর সব শেষ। বৃষ্টি যেভাবে চলতেছে অনবরত, আল্লাহ যে কি করে আল্লাহ মাবুদ। এখন এই দুর্ভোগের মধ্যে মানুষের কাম কাজ নাই, খাদ্য সংকট দেখা দিব কয়দিন পরে। তারপরে সবার বিশুদ্ধ পানির দরকার, খাওয়ার স্যালাইনের দরকার। কি যে অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেশের এই ক্লান্তিকালে কে জানি আমাদেরকে রক্ষা করবে। যে এদের বাড়ির দরজায় পানি আর অল্প, মানে অনেকের ঘরের একদম দরজায় চলে আসছে পানি। এই যে এরা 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 এদের আর পরিস্থিতি অল্প একটু, এরা তো এদের ফাঁক ঘরে মনে হয় রান্না বান্না করতে পারতেছে না। এই হলো এই সাঁকোটা আরও চার পাঁচ দিন আগেই দিছে, কিন্তু এখন এই সাঁকোর কাছাকাছিও পানি আসিস। আচ্ছা, আপনাদেরকে এরপরে দেখাইতেছি, সাঁকো সাঁকোর পরে যাই।